ওসমানীনগর ও বালাগঞ্জবাসীর উদ্যোগে আয়োজন করা হয়েছিল এক মিলন মেলা ও আলোচনা সভার। স্পেন থেকে সাইফুল আমিন জানান, 19 এপ্রিল রোজ বুধবার রাত 9টায় মাদ্রিদের বাংলা টাউন রেস্টুরেন্টে এক আনন্দমুখর পরিবেশে ওসমানীনগর ও বালাগঞ্জবাসীর উদ্যোগে আয়োজন করা হয়েছিল উক্ত মিলন মেলা ও আলোচনা সভার। তামিন চৌধুরীর সভাপতিত্বে এবং অলিউর রহমান অলির সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সভাটি শুরু হয়। বক্তব্য রাখেন আব্দুর রহমান, ফয়সাল ইসলাম, ইমদাদুল হক চৌধুরী, আবুল কালাম, আবু জাফর রাসেল, মাজহারুল ইসলাম, আব্দুল আহাদ, সুজেল আহমেদ, সাজন খান, সুমন আলম, জাকির আহমেদ, রিপন মিয়া সহ আরো অনেকে। এছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল কায়ুম সেলিম, ফয়জুর রহমান, ইফতেহার আলম, জুয়েল আহমেদ মালেক। বক্তারা তাদের বক্তব্যে জেনারেল ওসমানী সহ ওসমানীনগর ও বালাগঞ্জের ইতিহাস ঐতিহ্য তুলে ধরে বলেন, আমরা যারা মাদ্রিদে বসবাস করি তারা সবাই একে অন্যের ভাই এবং একে অন্যের পরিপূরক। আমরা আমাদের ভ্রাতৃত্ব বজায় রেখে চলাফেরা করব এবং দেশ ও সমাজের তরে কাজ করে যাব। সাম্প্রতিককালে দেশে অতিবৃষ্টি, শিলাবৃষ্টি এবং বন্যায় ক্ষতিগ্রস্ত গরিব দুঃখী মেহনতি কৃষকদের সবাই মিলে সাহায্য করার আশাবাদ ব্যক্ত করেন।